Hello guys, welcome back to my channel Karabi's passion. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের শেখাবো কিভাবে ভেজ ফ্রাইড রাইস পুরো ঝরঝরে বাড়িতেই তোমরা তৈরি করে নিতে পারবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো চলো আর বেশি বকবক না করে চলে যাই ডাইরেক্ট আমাদের কিচেনে। Let's go. আমি সবার প্রথমে কিচেনে এসে তোমাদেরকে যেটা দেখিয়ে দেব, এই রান্নাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভাতটা কতটা সেদ্ধ করতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরে হয়েছে। তার কারণ হচ্ছে আমি 80% মতো সেদ্ধ করে ফ্যানটাকে ঝরিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। কারণ প্রপারলি সেদ্ধ করে যদি বাকি রান্নাটা করতাম তাহলে এই ঝরঝরে ভাবটা থাকতো না, তাই 80% সেদ্ধ হয়ে গেলেই ফ্যানটা ঝেড়ে আমি রেখে দিয়েছি। এরপর দেখো কড়াইয়ে আমি 3 পলা সাদা তেল আর 2 চামচ মতো ঘি দিয়ে সেটাকে গরম করতে দিয়েছি। এবার ঘি আর সাদা তেলটা একসঙ্গে গরম হয়ে যাওয়ার পর আমি ফিরে আসছি। যতক্ষণ সাদা তেল আর ঘিটা গরম হচ্ছে ততক্ষণে দেখিয়ে নেব আর কি কি ইনগ্রিডিয়েন্ট আমি ইউজ করেছি। এখানে আছে ফুলকপি, গাজর, কাজু বাদাম, গোটা এলাচ, মটরশুঁটি, বিনস, ক্যাপসিকাম, সামান্য পরিমাণ মতো নুন এবং চিনি। এছাড়াও নিয়েছি কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ। দেখুন আমাদের তেল আর ঘি প্রপারলি গরম হয়ে গেছে। এবার গোটা এলাচের মুখগুলো একটু ফাটিয়ে সবার প্রথমে এলাচটা তেলে দিয়ে দিলাম। গোটা এলাচটা দেওয়ার পর 1 মিনিট পরে আমি এতে অ্যাড করে দিলাম কাজু বাদামগুলো, আর তার সঙ্গেই অ্যাড করে দেব কিশমিশগুলো। এবার কাজু বাদাম, কিশমিশ আর গোটা এলাচটা 2 মিনিট মতো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর ফিরে আসছি। কাজু বাদামগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি ছোট ছোট পিস করে রাখা ফুলকপিগুলো, আর এর সঙ্গেই অ্যাড করে দেব আমরা আমাদের পরবর্তী ভেজিস, সেটা হচ্ছে কুচিয়ে রাখা গাজরগুলো। ফুলকপিটা দিয়ে একটু নেড়ে নিলাম, তারপরেই অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা গাজরগুলো। এরপর ফুলকপি আর গাজর দুটোই কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পরে আমি ফিরে আসছি। ফুলকপি আর গাজরটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আমরা এতে অ্যাড করে দিচ্ছি নেক্সট ভেজিস, যেটা হচ্ছে ক্যাপসিকাম। দেখুন কুচি কুচি করে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনসগুলো। এবার ক্যাপসিকাম বিনসটাও ভালো করে ভেজে নেওয়ার পর আমি ফিরে আসছি। ক্যাপসিকাম এবং বিনস দেওয়ার পর দেখুন সবকটা ভেজিসই সামান্য একটু গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এরপর আমরা এর ওপরে ছড়িয়ে দেব সামান্য একটু নুন।
নুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে নিয়ে সব কটা ভেজিসের সঙ্গে নুনটাকে ভালো করে মিক্সড করে নেব। এরপর আমরা এর সঙ্গে অ্যাড করে দেব আমাদের পরবর্তী ভেজিসটা, যেটা ছিল মটরশুঁটি। দেখুন, সবকটা মটরশুঁটি আমি এইভাবে ছাড়িয়েই রেখেছিলাম। এবার মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো সবার শেষে দেবেন, কারণ মটরশুঁটি হতে খুব একটা বেশি সময় লাগে না। এবার মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরেই ফিরে আসছি। সবকটা ভেজিস আমাদের প্রপারলি ফ্রাই হয়ে গেছে। একটা জিনিস মাথায় রাখবেন, সবকটা ভেজিস যতক্ষণ না ফ্রাই হচ্ছে ততক্ষণ কিন্তু ভাতগুলো অ্যাড করা যাবে না, কারণ ভাত অ্যাড করার পর আমরা বেশি সময় পাবো না। দেখুন যে 80% ভাতটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়ে একটু নেড়ে নিলাম, সঙ্গে গ্যাসের ফ্লেমটাও লো করে দিলাম, কারণ ভাত অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটা যদি লো না করেন তাহলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটু করে ভাত ছড়িয়ে দেব। ভেজিসগুলোর সাথে ভাতটা এইভাবে মিশিয়ে নিতে হবে। ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য চিনি, আবার সামান্য নুন, আবার কিছুটা ভাত দিয়ে আমরা মানে এইভাবে লেয়ার করতে করতে পুরো ভাতটাই ভেজিসের সঙ্গে অ্যাড করে নেব এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও চিনি। এইভাবে পুরো ভাতটাকে ভেজিসের সাথে সেট করে নেওয়ার পরে আমি ফিরে আসছি। এইভাবে দেখুন পুরো ভাতটাই আমার ভেজিসের সাথে অ্যাড করা হয়ে গেছে এবং আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেব। তারপরেই রেডি হয়ে যাবে আমাদের veg fried rice. Veg fried rice আমার একেবারে রেডি হয়ে গেছে। আমি খুব সুন্দর করে স্যালাড আর চিকেনের সাথে সার্ভ করে নিয়েছি। এই প্রতিটা স্টেপ ফলো করে আপনারাও বাড়িতে তৈরি করুন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। So for now.